আপনাদের জন্য রয়েছে আমার ছোট্ট একটি প্রতিবেদন, যার নাম বাবা মানে হাজার বিকেল। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবাকে ঘিরে আছে নানান মজার স্মৃতি। ওই মানুষটার শক্ত আর বড় বড় আঙুলের ফাঁকে আমার ছোট্ট হাতের আঙুলগুলো বেশ অদ্ভুত লাগতো আমার। ভীষণ রকম কৌতূহল বোধ করতাম আমি। আব্বু গোসল করতে গেলে আব্বুর সাথে গোসল করতাম, আর একটু পর পর হাতে সাবান লাগিয়ে আব্বুর হাতের সাথে মাপ করতাম আমার হাত। আমার ভীষণ আনন্দ লাগতো এমনটা করতে। আব্বু খুব হাসতো আমার এমন কাণ্ড দেখে। বিংশ শতাব্দীর প্রথম দিক থেকে পিতৃদিবস পালন শুরু হয়। মায়েদের পাশাপাশি বাবারাও যে তাদের সন্তানদের প্রতি দায়িত্বশীল, এটা বোঝানোর জন্যই এই দিবসটি পালন করা হয়ে থাকে। বাবারা সারা জীবন আমাদের জন্য বটগাছের মতো ছায়া দিয়ে থাকে। তারা বৃদ্ধ বয়সে অপেক্ষা করে আমাদের সঙ্গের। বাবাকে ঘিরে আমাদের তৈরি হয় নানান মজার গল্প। প্রতিটা মেয়ের কাছেই তার বাবা হয় সুপার হিরো। বাবা মানেই অন্যরকম ভালোবাসা। বাবা মানেই আমার সকল আবদার পূরণ, না চাইতেই সকল সমস্যার সমাধান করে দেয়। আব্বু নিজের জন্য একটা ঔষধ কিনতে গেলে কিপটেমি করলেও আমার বেলাতে সে সব থেকে দানশীল হয়ে ওঠে। যেটা আমি পারি না সেটা আব্বু এক নিমিষেই আমার জন্য সহজ করে তোলে। আম্মু শাসন করলে আব্বুকে নালিশ না করা পর্যন্ত আমার কান্না যেন থামেই না। সবার কাছে বাপ আদুরে মেয়ে, বাপের আহ্লাদি মেয়ে, পাপ্পাকে পড়ি তকমা পাওয়ার গল্পটা না হয় নাই বা বললাম। আব্বু মা বলে ডাকে দেখে বড় ভাইয়াদের কাছে যেয়ে আমাকে দাদি বলবা, দেখো নাই আব্বু আমাকে মা বলে ডাকে, আমি তোমাদের কত বড় দেখেছো, কত বড় ছেলে আমার। আর বাড়ির সবার কাছে পাকা বুড়ি খেতাব পাওয়া, আব্বুর মা বলে কোলে তুলে নেওয়া আসলেই একটা অন্যরকম অদ্ভুত অনুভূতি। বিকেল হলেই আব্বুর সাথে বাইরে যাওয়ার বাহানা খুঁজতাম। ঠিক তেমনই এক বিকেলের কথা। আমার আব্বু আমার মেজো মামার বাসায় যাচ্ছিল। এক কাঁধি তাল নিয়ে যাচ্ছিল দেখে আমাকে সাথে নিতে চাননি, বরং আমার ভাইকে নিতে চেয়েছিল। আমিও নাছোড় বান্দা, আমি যাব বলে জেদ ধরে বসলাম। একমাত্র মেয়ে হয় আব্বু আমার হাতে সবসময় বাঁধা থাকতো। দাদা ভাইকে না নিয়ে আমায় নিয়ে গেল। আমি বোধ হয় তখন পঞ্চম শ্রেণীতে পড়ি। লাল একটা ফোরাত পরে আব্বুর বাইকের পিছনে চড়ে বসলাম, আর আম্মু হাতে ধরিয়ে দিল একটা কাঁধি তাল। কোনো একটা সিনেমাতে দেখেছিলাম নায়িকা বাইকের পিছনে উল্টো করে বসে থাকে। আমিও জেদ ধরে বসলাম, আমি উল্টো করে বসবো। সবাই এত বারণ করলো, আমি কথাই শুনছিলাম না, বাধ্য হয়ে সেভাবেই বসিয়ে দিল আমাকে। আর আমি নিজেকে নায়িকা ভাবা শুরু করলাম। আহা, চুল উড়লে মনে হতো আমি অমর নায়িকার মতো। এক একজনের মতো চুল বাঁধতাম আর ভাবতাম আমাকে তার মতো লাগছে।
ভাবলেই এখন হাসি পায়। উপজেলা গেট পার হওয়ার সময় মেইন রোডে উঠতে রাস্তা একটু উঁচু ছিল। আব্বু যখন মেইন রোডে গাড়ি উঠালো, আর আমি অমনি ঢপ্পাস করে আলুর বস্তার মতো পড়ে গেলাম তালসহ, যার নাম আমার ভাই দিল তমা আব্বুর সাথে তালের আছাড় খেলো। অনেক ব্যথা পাওয়া সত্ত্বেও আমি সেটা হজম করে নিলাম, কারণ নিজে থেকে সেদে বাস নিয়েছিলাম যে যদি নিজে থেকে না হতো তাহলে আমি একটু সূচ পরিমাণ ব্যথা না পেলেও আ করে চিৎকার করে কাঁদা শুরু করতাম, যার জন্য আমাকে এত এত চকলেট দেওয়া লাগতো আব্বুর। <laughs> Father's Day সেলিব্রেশনের ক্ষেত্রে দেশভেদে দেখা যায় বৈচিত্র্য। এই দিবসটি বিভিন্ন দেশে বিভিন্নভাবে পালিত হয়। এদিনে ছেলেমেয়েরা তাদের বাবাকে কোনো না কোনো উপহার দিতে খুব পছন্দ করে, আর বাবারাও ছেলে মেয়েদের কাছ থেকে গিফট পেয়ে বেশ অভিভূত হয়ে যান। এই গিফট দেওয়ার ক্ষেত্রেও দেশভেদে দেখা যায় ভিন্নতা। কোনো দেশে ছেলেমেয়েরা বাবাকে কার্ড বা ফুলের তোড়া উপহার দিয়ে বাবা দিবসের শুভেচ্ছা জানায়। অনেকে আবার বাবা দিবস উপলক্ষে কেক কাটার আয়োজনও করে। অনেক সন্তানই আছে যারা পিতামাতার দেখাশোনার প্রতি খুব একটা মনোযোগী নয়। মা দিবস বা বাবা দিবস তাদের চোখের সামনে পর্দাটি তুলে ফেলে পিতামাতার প্রতি তার দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। এক্ষেত্রে তাই বলা যায় পারিবারিক বন্ধন দৃঢ় করতে মা দিবস বা বাবা দিবসের আলাদা গুরুত্ব রয়েছে। মোট কথা, আমাদের পরিবার তথা সমাজে পিতার যে গুরুত্ব তা আলাদাভাবে তুলে ধরাই পিতৃ দিবস পালনের মূল উদ্দেশ্য। বাবাদের প্রতি সম্মান এবং ভালোবাসা থেকেই এই দিবসটি পালিত হয়ে থাকে। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। সকলকে বাবা দিবসের শুভেচ্ছা। ভয়েসে আমি তামান্না ইসলাম, আলফিক অ্যান্ড লিগ্যাল স্টাডিজ বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। ধন্যবাদ সবাইকে।